প্রয়াগগ্রামে বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। এই বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত কারখানা সংলগ্ন দুটি বাড়ি। রবিবার রাত্রি দশটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার প্রয়াগগ্রামে এই বেআইনি বাজি কারখানায় আগুন লাগে। বিস্ফোরণের কাণ্ডে আহতের সংখ্যা সঠিকভাবে জানা যায়নি।
কোলাঘাট থানার পয়া গ্রামে বাজি কারখানায় বাজি ফেটে ভয়াবহ বিস্ফোরণ। নয় জুন রবিবার রাত্রি দশটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের অন্তর্গত কোলাঘাট থানার পয়া গ্রামে একটি বেআইনি বাজি কারখানায় আগুন লাগে। দীর্ঘদিন ধরে পয়া গ্রামের বেশ কিছু পরিবার বেআইনি বাজির কাজের সঙ্গে যুক্ত ছিল। গতকাল রাতে অর্থাৎ রবিবার রাত্রি দশটা নাগাদ বিশাল বিস্ফোরণের শব্দে এলাকা কেঁপে ওঠে। এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। জানা গেছে, আনন্দ মাইতি নামের একজনের বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। পাশে আরও একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতেই ঘটনাস্থলে ছুটে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ও দমকলের দুটি ইঞ্জিন। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই বাজি কারখানায় বিস্ফোরণে কতজন আহত হয়েছে তা এখনো পরিষ্কারভাবে জানা যায়নি। তবে স্থানীয় সূত্রে খবর, পার্শ্ববর্তী এক বাড়ির বৃদ্ধা জখম হয়। গতকাল রাত্রি থেকে পুরো এলাকা ঘিরে রেখেছে পুলিশ। তবে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে জোর শব্দ কয়েক কিলোমিটার পর্যন্ত শোনা যায়। তবে এই গ্রামে এর আগেও একাধিকবার বিস্ফোরণ ঘটেছে। বিস্ফোরণের পর থেকে এলাকা জনশূন্য রয়েছে।
কোলাঘাটে প্রয়াগগ্রাম এর নাম আমরা অনেক বছর আগে থেকেই শুনেছি এবং এখানে বারে বারে বিস্ফোরণ হয়, প্রশাসন আসে, তারপরে আবার চলে যায়, আবার বিস্ফোরণ হয়। কি বলবেন?
গ্রামটা প্রয়াগ নয়, পয়াগ।
হুম।
তা যাই হোক, পয়াগ গ্রামে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে কয়েকটি পরিবার এই ধরনের বেআইনি কারবারের সাথে যুক্ত। ঠিকই বলেছেন, যখনই এই ধরনের ঘটনা ঘটে তখন পুলিশ প্রশাসন একটু সক্রিয় হয়, তারপর সারা বছর ধরে তাদের সাথে চুক্তিতে তারা নিবদ্ধ হয়। এই পরিপ্রেক্ষিতেই এই ঘটনা বছরের পর বছর চলছেই। লাস্ট কয়েক বছর আগে যে এখানে দুর্ঘটনা ঘটেছিল, তিনজন ব্যক্তির প্রাণহানির ঘটনাও ঘটেছিল। কিন্তু তা সত্ত্বেও এই ধরনের বেআইনি কারবার বন্ধ করবার জন্য পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন।
যে বাজি কারবার এই প্রয়াগগ্রামে কতগুলো বাড়িতে হয়?
এই উম, পাড়াটা যেটা দেখছেন, আহ, পাড়াতে প্রায় সমস্ত বাড়িতেই প্রায় করে।
তবু আনুমানিক কতগুলো বাড়ি?
আহ, প্রায় পঁচিশ তিরিশটা হবে, পঁচিশ তিরিশ।
তাই কতদিন ধরে চলছে?
আমার বয়স এখন ফর্টি টু, আমি জন্ম থেকে দেখছি এখানে ব্যবসাটা চলছে এবং তারও আমরা যেটুকু জানি এরা বংশ পরম্পরায় কাজটা করে আসছে।
কিন্তু এই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তো কোনো লাইসেন্স নেই।
লাইসেন্স নেই, ম্যাক্সিমামটাই লাইসেন্স নেই।
কিন্তু এই যে দিনের পর দিন এইভাবে বাজি কারবার চালাচ্ছে বেআইনিভাবে, কিসের জোরে চালাচ্ছে এরা?
সেটা বলা অসম্ভব কিসের জোরে, কিন্তু যেটুকু দেখেছি আমরা নলেজ থেকে বলছি যে এখনই দুর্গাপুজো কালী পূজা হয় সেই সময় দেখি, বা শবে বরাতে যখন ব্যবসাটা করতে বসে প্রশাসনের একটা উদ্যোগ থাকে এসে কিছু মালপত্র তুলে নিয়ে চলে যাওয়া, কিন্তু তার বছর তারপরে যখন সারা বছর চলছে তখন প্রশাসনের কোনো ঘুম ভাঙছে না। বা আজকে দেখুন, আজকে একটা ঘটনা ঘটে গেছে, এখন পুলিশ আসতে আসে, কিন্তু এটাকে বন্ধ করার জন্য যে প্রশাসনিক উদ্যোগ সেটা দেখতে পাওয়া যায় না সেই অর্থে,
পুলিশ প্রশাসনের কি মদতেই চলছে বলে মনে হয়?
সেটা বলা মুশকিল। কারণ।